কোন দেশ থেকে প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠালে কত টাকা পান তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 41 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 151 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 146 টাকা 51 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 149 টাকা 20 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 89 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 36 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে 126 টাকা 28 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 6 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমেও পাবেন 316 টাকা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 92 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 323 টাকা 91 পয়সা। কাতারি এক রিয়ালে 33 টাকা 52 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 44 পয়সা, আর ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে 33 টাকা 48 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 394 টাকা 49 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসি অথবা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 394 টাকা 49 পয়সা করে। ইতালির এক ইউরোতে 128 টাকা 36 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 10 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 80 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 26 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 19 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা, আর ম্যাক্স মানিতে 27 টাকা 15 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রেয়া মানিতে 27 টাকা 22 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 23 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্স এক্সচেঞ্জে 33 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 15 পয়সা, লারিতে 33 টাকা 8 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা করে।
আর Indian rupee bank to bank পাঠালে 1 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 88 পয়সা, আর ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে পাঠালে পাবেন 31 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 2 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 08 পয়সা, আর টিকমোতে 32 টাকা 15 পয়সা, ইনজাজে 32 টাকা 09 পয়সা, মোবাইলি পেতে 32 টাকা 08 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 32 পয়সা, ফাউরিতে 32 টাকা 08 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠাতে পাবেন 32 টাকা 36 পয়সা করে। মার্কিন 1 ডলারে 123 টাকা 63 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 38 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 29 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানিতে 123 টাকা 65 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 122 টাকা করে।